আসসালামু আলাইকুম দর্শক এয়ারপোর্টের আগুনটা কি আসলে স্বাভাবিক আগুন আগুনটা নিবাইতে পারতো কিন্তু আগুনটা নিবানো হয় নাই চলুন শুনে আসি প্রত্যক্ষ দর্শীর মুখে আমি আসলে ইয়ার এটা যখন সূত্রপাত হয় আপনার আরেকটা থেকে পরে তিনটার মধ্যে হয় এটা শুরু হয় আপনার কুড়িয়া ছাব্বিশের পাশে একটা স্কাই ভিউ একটা আপনার ইয়ারলাইন্স ওখানে হয় ওখানে হওয়ার পরে আগুনটা প্রায় দেড় ঘন্টা ওইখানে স্টেবল হয় ওইখানে থাকে আগুনটাকে ছড়ায় ছড়ে না এর মধ্যে ফায়ার ব্রিগেড চলে আসে চলে আসার পর আমরা যখন আগুনটা দেখি তখন আমি আবার কুরিয়ার সার্ভিসের একটা কুরিয়ার সার্ভিস ইনচার্জ কুরিয়ার সার্ভিস যে তো ঢোকার জন্য আমরা চেষ্টা করতেছিলাম ফায়ার ব্রিগেড আমাদের ঢুকতে দিল না বলো যে এখানে ঢোকা যাবে না ঢোকা যাবে না বলে আমরা তাহলে আপনার আগুন নিয়ে ব্যবস্থা করেন আমরা উনি বলে যে আমরা পারমিশন পাচ্ছি না সিভিলিউশনের এরকম করতে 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 ঘন্টা চলে আসলো আপনার ইস্কা ভিউতে চলে আসলো আপনার এই যে কুরিয়ার সার্ভিসে ডিএচএল এর আপনার থার্ড টার্মিনাল চলে আসলো ওখানে ফ্যাব্রিক ডিএচএল থেকে পুরা

থেকে চলে গেল তো এক নম্বর ঘটনা যেটা আপনার ইলেকট্রনিক্স তারপরে বিভিন্ন গিফট আইটেম যেটিগুলি যে আসছে সবগুলিতে চলে গেল চলে যাওয়ার পরে ওনারা আগুন নিভাতে পারছেন আমি বলছি আপনারা যে আগুন নিবাতে না পারে পানি না থাকে বলেন আমি আমার এখানে পানি দিই আমার পানি লাইন আছে ফায়ার বৃদ্ধ আছে না ওনারা পানি মারতে পারবে না সমস্যা কিছু সমস্যা পানি আগুন বেশি জ্বলবে এভাবে জ্বলতেছে জ্বলতেছে জ্বলতে এখন পর্যন্ত জ্বলতেছে কিন্তু কোনো প্রতিকার হয়নি আর ভিতরে আপনার কেন থেকে আগুন মারবে গাড়ি বাইরে দিয়ে কিভাবে পানি মারবে বাইরে থেকে একটা মশার ঢোকার জায়গা রাখে না কারণ এরিয়া ওখান দিয়ে পানি আমি কিভাবে মারবো আমার মারতে হলে আমি কেন ভিতরে ঢুকে যাবো আট নম্বর গেট দিয়ে ঢুকে আমার পুরো ওপেন তখন আমি গাড়ি পরে ভিতরে ঢুকাই দিব ঢুকাই দিয়ে তখন আমি পানি মারবো আগুন নিবে এখন এখন আমরা যদি বাইরে ওয়াল দিয়ে বেস্ট নিয়ে দেওয়া এখান আমরা ওখানে আগুন জ্বলতেছে বাইরে আগুন জ্বলতেছে দেখতেছি এখান থেকে পানি মারলে তো কোনো লাভ হবে না কিন্তু তারাও তারপরে এখনও কিন্তু আপনার ফাইল সব বাইরে আগুন এখনও জ্বলতেছে তারা কেন ভিতরে এখনও ঢুকে নাই আগুন কিন্তু জ্বলতে জ্বলতে নিপতেছে এইভাবে চলতেছে আর তো আমরা যদি প্রথমেই কেনপি আপনি কেনপি যদি ঢুকে আগে পানি মারত আমাদের ওইখানে বন্ধ হয়ে যেত তাহলে আমাদের এখানে আর এতটুকু ক্ষয়ক্ষতি আসে না হ্যাঁ সহজে একটু বড় উনিশশো তেরো সালে যেটা কুড়িয়া সের আগুন লেগে একটু ভয়াবহ আগুন হয়েছিল কিন্তু তখন আমি আমি এটা ছিলাম কুড়িয়া সার্ভিসে আমরা আগুনটাকে এদিক থেকে যাতে এদিকে না আসে যাতে কেমিক্যাল গোড়ানো না আসে তখন কিন্তু আমরা পারছিলাম এবার আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি